সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শত ব্যস্ততার মাঝেও আমাদের এই ভিডিওটি ক্লিক করেছেন, আপনাদের সকলকে প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের অনুষ্ঠানটি। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা বিভিন্ন সময় বিভিন্ন অঞ্চলে যেয়ে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, নারী উদ্যোক্তা, নারী শ্রমিক, নারী সংগঠনের সাথে যারা জড়িত এবং সমাজে যারা অবহেলিত, নির্যাতিত এবং সেই সাথে যারা সমাজে বিভিন্ন কাজে অবদান রেখেছেন এবং যারা ক্ষুদ্র শিল্প, কুটির শিল্প এ নিয়ে কাজ করছেন। তো আমরা আসলে আজকে আছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার দুই নং ইউনিয়ন গাজীপুর গ্রামে। আমরা এখানে এসে আসলে একটি ব্যতিক্রমী কাজ দেখতে পেলাম। সেটি হলো যে এখানে কিছু বোন তারা খুব সুন্দর একবারে কারুকাজের মতো তারা কৃত্রিম চুল তৈরি করছেন। আসলে তো আমরা আসলে আপনারা হয়তো দেখে মনে করবেন তারা হয়তো মানে কারো মাথায় সীতা দিচ্ছেন বা সীতা কাটছেন বা উকুন বাঁধছেন, এরকম একটা দৃশ্য আসলে আমরা দূর থেকে দেখেও মনে করেছিলাম। তো আমরা আসলে এই তিন বোনকে এখানে পেয়েছি, তারা আসলে কি করছেন এই বিষয়টি আমরা আজকে তুলে ধরবো। আসলে এই বোনেরা কি ফুটিয়ে তুলছেন। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপু?
জি ভালো আছি।
আচ্ছা আপু, একটু যদি আমাদেরকে আপনার পরিচয়টা বলেন।
আমার নাম সালমা। আমার স্বামীর বাড়ি হচ্ছে বালুকা থানা, মল্লিক বাড়ি।
জি
আমি এখানে বাপের বাড়ি বেড়াতে আসা, ওদের বেকারত্ব দেখে আমি যেহেতু এই কাজটা ওখান থেকে শিখছি, ওদেরকে একটু শেখার আগ্রহ দেই।
জি জি। আচ্ছা, আমি আমি এই ক্ষেত্রে আসবো।
এবং
আসলে মূলত আপনি এটা কি, এই কাজটা কি একটু বলেন, কাজটার সাথে আমাদের একটু পরিচয় করিয়ে দেন।
এটা হচ্ছে কোম্পানি থেকে চুল আর নেট দিয়ে যায়, ওটা থেকে আমরা এই কাজটা শিখাই দিয়ে গেছে, ওটা থেকে আমরা এই কাজটা করে কিছু উপার্জন করি।
হ্যাঁ জি, এটার নাম কি আসলে, কাজটার কি নাম, মানে আপনাদেরকে কি নামে তারা দিয়ে গেছে কাজগুলো?
এটার নাম কেপ।
ক্যাপ না, হেয়ার ক্যাপ।
জি জি।
আচ্ছা, তো ঠিক আছে। সম্মানিত দর্শক শ্রোতা, আসলে এই আপুরা হইলো মানে হেয়ার ক্যাপ তৈরি করছেন। তো আমরা আসলে আপনাদেরকে সেই বিষয়টির সাথে আজকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য এই আপুর কাছে আমরা আপুর সাথে কিছু কথা বলবো এবং এই বিষয়ে জানবো। তো আপু তারপরে বলেন, আপনি যেমনটা বলতেছিলেন যে আসলে আপনি দরিদ্রতা দেখে আপনি তাদেরকেও প্রশিক্ষণ দিচ্ছেন, তো বলেন আপনি আসলে আপনি এই বিষয়ে মনে হয় নিশ্চয়ই পারদর্শী, বলেন।
মানে আমার এক দেবর এটার কাজ করে, ও আমি একা বাসায় বসে থাকি বলে ও আমাকে এটার আগ্রহ দিল, উৎসাহিত করলো যে এটা আপনি কাজ করেন এবং যারা বেকারত্ব তাদেরকে এটা কাজটা শিখান।
জি জি জি
যেহেতু উনি স্কুল সব কিছুই বন্ধ আছে, ওরা যদি বসে বসে এই কাজটা করে তো ফ্যামিলির দিকেও কিছু উপকৃত হয়, নিজেদের খরচটাও চালাতে পারে।
জি জি
এজন্যই আমি ওদেরকে শিখাইছি। ওরা কিছু কিছু কাজ করতে পারে এবং কিছু কাজ করে যদি নিজেরা উপকৃত হয় তাহলে সেটা ফ্যামিলির জন্য ভালো।
জি
গরিব এটাই, আর কিছু না।
আচ্ছা, এটা কি আপনার, আপনি বললেন যে এটা আপনার বাবার বাড়ি?
জি, এটা আমার বাবার বাড়ি।
এটা আপনার বাবার বাড়ি না? আচ্ছা আপু, আপনার কাছে যাই। আপু, আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আপু, আপনার নামটা কি?
ফাতেমা।
ফাতেমা আপু। আচ্ছা ফাতেমা আপু, একটু জোরে বলবেন, যেহেতু আমাদের একটু যাতে দর্শকরা বোঝে। তো ফাতেমা আপু, আপনি কি করেন?
আমি কাজ করি।
আচ্ছা, আপনি পেশায় কি, আপনি কোনো পড়ালেখা করেন নাকি?
হ্যাঁ,
পড়ালেখা করেন না? কোন ক্লাসে পড়েন?
লাইনে।
ক্লাস নাইনে। আচ্ছা, তো আপনি আপনার হাতে এটা কি?
আমার হাতে চুল।
চুল। কি করেন আপনি চুল দিয়ে?
আমি চুল বানাই।
চুল দিয়ে ক্যাপ তৈরি করেন।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনি তো বললেন যে আপনি ক্লাস নাইনে পড়েন, একজন স্টুডেন্ট, তাই না?
হ্যাঁ,
তো এই যে আপনি এই চুল দিয়ে ক্যাপ তৈরি করছেন, কতদিন যাবত?
আমি তিন চার দিন হবে।
তিন চার দিন হবে। কার কাছ থেকে শিখেছেন?
আমার আন্টির কাছ থেকে।
উনি আপনার আন্টি হয়।
হ্যাঁ,
আচ্ছা, তো কেমন লাগে আপনার কাছে কাজটা করতে?
ভালোই লাগে।
আচ্ছা, এতে এটি আপনার প্রথম দেখে আপনার কি মনে হয়েছিল যে আপনি যখন মাত্র তিন দিন হয়েছে কাজটি করছেন, তো আপনার প্রথম দেখে কেমন লেগেছে?
হ্যাঁ, ভালোই লেগেছে, মনে হয় বলছে খালি কাজ করি আমি।
আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগছে না?
হ্যাঁ।
আচ্ছা, তো আপনি তো স্টুডেন্ট, সেক্ষেত্রে আপনি যদি মানে এই কাজটা করে আসলে কিছু অর্থ উপার্জন করতে পারেন, তাহলে এই কারণে তো মূলত কাজটি করা না?
হ্যাঁ,
তো কেমন লাগবে আপনার কাছে যদি আপনি কিছু মানে ই পান, অর্থ পান?
আমি টাকা পেলে আমার বাবা মার সাথে বাবা মাকে সহযোগিতা করতে পারবো।
আচ্ছা, আপনি এই তিন দিনে কি একটাও ক্যাপ তৈরি করতে পেরেছেন?
হ্যাঁ,
কয়টা তৈরি তৈরি করেছেন?
একটা দিছি জমা।
একটা দিয়েছেন না, আর একটা নিয়েছেন।
হ্যাঁ, আরেকটা নিচ্ছি।
এটার কত পার্সেন্ট কাজ শেষ হয়েছে? হাতে যেটা আছে
এ আর একটু রয়েছে, আজকে শেষ হয়ে বলবি।
আজকে শেষ হয়ে যাবে না?
হ্যাঁ।
আচ্ছা, তো তাহলে আপনি তিন দিনে মোটামুটি দুটি কাজ কমপ্লিট করতে পেরেছেন না?
হ্যাঁ,
দুইটা কাজে আপনাকে কত টাকা মজুরি দিবে? মানে কত টাকা পার পিস একটা কাজ করতে কত টাকা দিবে আপনাকে পারিশ্রমিক?
দিবে, এটা নয়শো দিবে।
নয়শো টাকা না? তো মাশাআল্লাহ ভালো। তাহলে মানে আপনি তিন দিনে দুইটা কাজ কমপ্লিট করতে পারবেন আশা করি, তাই না?
হ্যাঁ।
তো দুই দিনে মোটামুটি আঠারোশো টাকা, ভালো। এটা একজন স্টুডেন্টের জন্য, মানে যেহেতু এখন অবসর সময় কোভিড নাইন চলছে, তো সেক্ষেত্রে আসলে এই অবসর সময় বাসায় বসে থেকে কিছু কাজ করা এবং কিছু অর্থ উপার্জন করা, এটা খুবই মানে স্বাচ্ছন্দ্য বোধ মনে করছেন, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, মাশাআল্লাহ ভালো। তা আপু আপনার কাছে একটু আসি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালোই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনার নাম কি?
চম্পা।
চম্পা আপা। আচ্ছা চম্পা আপা, আপনি আপনি কি করেন মূলত? আপনি পেশায় কি করেন?
এই তো পড়ালেখা করতেছি।
কোন ক্লাসে?
এই যে
এবার এইটে। বয়স কত আপনার?
এই তো পনেরো বছর।
পনেরো বছর। আচ্ছা, তো আপনি কার কাছে শিখেছেন?
এই তো আমার আন্টির কাছ থেকে শিখেছি।
আপনার আন্টির কাছে। আচ্ছা, সম্মানিত দর্শক শ্রোতা, যিনি যার কথা বলছেন তিনি হলো আসলে এই যে ইনি, ইনি হলো ওনাদের দুজনেরই আন্টি হন। তো আসলে ওনারা দুজন হলো স্টুডেন্ট। তো যারা স্টুডেন্ট আছেন, আসলে যারা মানে বেকার স্টুডেন্টরা তো মূলত বাসায় অলস সময় পার করে, তো সেক্ষেত্রে আসলে এই দু বোন তারা এই তাদের আন্টির কাছ থেকে প্রশিক্ষণ নিয়ে ক্যাপ তৈরি করছেন, যেটি মানে হেয়ার ক্যাপ। তো আপু, আপনি কতদিন যাবত করছেন?
এই তো শিখেছি অনেক আগে, একটা বানাইছি, কিছুদিন গ্যাপ দিছি, এখন আবার একটা বানাইছি, এখন আবার বানাইছি।
আচ্ছা, তো এখন তো আপনাদের স্কুল বন্ধ, তাই না?
হুম,
তো আসলে যদি এই কাজটা আপনি সব সময় করেন তাহলে কেমন হতো? যদি সব সময় করতে পারতেন বা পেতেন
তাহলে তো ভালোই হতো।
ভালোই হতো না? আচ্ছা, তো আপনি তো প্রথম করছেন না, এর আগেও করেছেন?
এর আগেও করেছি।
এর আগেও করেছেন, এর আগে একটি আর আজকে একটি। আচ্ছা, একটা কাজ শেষ করতে কতদিন লাগে?
এই তো একটা বানাইছি, পনেরো দিন লাগছে।
তাই পনেরো দিন। আমরা তো এই যে পাশের আপুর কাছ থেকে জানতে পারলাম তিনি তিন দিনে দুটি কমপ্লিট করেছে। তা আপনার এত সময় বেশি লাগলো কেন? আপনি কি কাজে ছিল
এই তো
না হাতের স্পিড কম? আচ্ছা আচ্ছা, কয় ঘন্টা কাজ করেন এটার পিছনে?
এই তো সকালবেলা একটু, বিকালবেলা, রাত্রেবেলা অবসর সময়।
আচ্ছা, তার মানে একবারে সারাদিন না, পার্ট টাইম।
না,
আচ্ছা, তো একটা কাজ কমপ্লিট করতে কত সময় লাগে?
সময় দশ বারো দিন, তাড়াতাড়ি বানাইলে চার পাঁচ দিন লাগে।
আচ্ছা, আমি একটু আপনার কাছ থেকে আপনাদের এই গ্রামটার আপনার ঠিকানাটা জানতে চাই, আপনার মুখ থেকে একটু বলেন তো আপনাদের এই গ্রামের ঠিকানা,
গাজীপুর পূর্বপাড়া ফাজিল মাদ্রাসার এখানেই তো।
একবারে ফুল ঠিকানাটা একটু বলেন। আচ্ছা দর্শক, আপু মনে হয় আসলে বুঝতে পারেনি। আমি চেয়েছিলাম যে ওনার ওনার কাছ থেকে আর কি এই গ্রামের ঠিকানাটা জেনে নিতে। আপু, আপনার কাছে আসি। তো আপনি তো আপনার বাবার বাড়ি বেড়াতে এসে চমৎকার একটি কাজ আপনি করছেন এবং পাশাপাশি যারা দুজন আপনাকে আন্টি সম্বোধন করছে নিশ্চয়ই তারা আপনার ভাস্তি বা যাই হোক যে কেউ হবে। তো আসলে আপনি যখন তাদেরকে শিখিয়েছেন যে তারা স্টুডেন্ট মানুষ, পাশাপাশি এই কাজটি করছে, তো আপনার কাছে কেমন লাগছে?
জি, আমার কাছে খুবই ভালো লাগছে।
ভালো লাগছে না?
জি,
তো আপনি আসলে আপনি কত বছর আগে এই কাজটি শিখেছেন?
এই তো দুই বছর হয়।
দুই বছর। আপনি কত বছর ধরে করছেন এই কাজটি?
আমি রানিং দেড় বছর হয় করছি।
রানিং দেড় বছর।
জি।
আচ্ছা, তাই মানে দেড় বছর ধরে কি আপনি ফুল টাইম করেন নাকি আপনিও সংসার?
না না, সংসার সামলানোর পরে যে দুই তিন ঘন্টা সময় পাই ওই সময়টুকু।
তাই।
জি।
আচ্ছা, তা আপনি তো আপনি তো যেহেতু মানে এক্সপার্ট, যেহেতু আপনি অনেক পুরনো, তো আপনি কয়টা শিলাতে পারেন দৈনিক?
আমি দৈনিক কাজ টাজ করে মনে করেন একটা হয়, আবার কত সময় হয় না, এরকম।
আচ্ছা, তো মানে আসলে এই কাজটি কি আপনার মানে সংসারের আর্থিক সহায়তা করছে
হ্যাঁ হ্যাঁ, অনেকটা সাহায্য করছে এটা।
অনেকটা না?
জি।
আপনি কি পড়ালেখা করেছেন?
হ্যাঁ,
কোন ক্লাস পর্যন্ত পড়েছেন?
ক্লাস নাইন পর্যন্ত।
নাইনের পরে বিয়ে হয়ে গেছে, তাই তো?
জি, বাবা মারা যাওয়ার পরে আর লেখাপড়া করার সামর্থ্য হয়নি।
আচ্ছা, আপনার পাশে যে একটি বেবি রয়েছে, এটা কি আপনার বেবি?
হ্যাঁ, এটা আমার মিথিলা।
আচ্ছা, কি নাম? মিথিলা। আচ্ছা, সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এখানে এসে আসলে আমরা আমরা যদিও উদ্দেশ্যটা আমাদের এই শিল্পটি তুলে ধরার ছিল না, তো তারপরে আমাদের চোখে পড়ে গেছে, তো আমরা আসলে চেয়েছিলাম যে আপনাদের মাঝে একটু এই শিল্পটি শেয়ার করি। তো ওনারা আসলে মূলত হেয়ার ক্যাপ তৈরি করছেন, যেটি লেডিস হেয়ার ক্যাপ।
আচ্ছা আপু, ওই যে আপনি ঘর সামলিয়ে মাসে কত টাকা আয় করতে পারেন?
হ্যাঁ, সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকার মতো আসে।
সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকার মতো আসে।
জি।
সম্মানিত দর্শক শ্রোতা, তো আমরা আসলে বেশি ভিডিওটি দীর্ঘায়িত করব না। তো আপু, সর্বশেষ আসলে আপনারা কি এই শিল্পটি আরও যারা আছে আপনাদের এলাকার সবার মাঝে ছড়িয়ে দিতে চান কিনা?
হ্যাঁ, যারা যারা এটা শেখার মতো ইচ্ছুক বা আগ্রহী তাদেরকে আমরা শিখাবো, সমস্যা নেই।
আচ্ছা, তো মানে আসলে একজন মানুষ এটা শিখতে গেলে কি কোনো বেশি দিন সময় লাগে নাকি দুই এক ঘন্টা দেখলেই হয়ে যাবে?
না না, এই যারা যাদের মাথার কাজ করে ভালো, ব্রেন ভালো, তাদের এক থেকে দেড় ঘন্টা সময় লাগে।
আচ্ছা, তো আপনি তো মূলত আপনার এই গ্রামে, আপনি যেহেতু আপনার বাবার বাড়ি, আপনি কি কাউকে শিখাতে কোনো পারিশ্রমিক বা কোনো টাকা পয়সা নিচ্ছেন কিনা?
না না, আমি কিচ্ছু নিচ্ছি না, এখান থেকে যা পাইতেছে ওরাই পাইতেছে। শুধু আমার এইটুকুই যে ওরা যাতে উৎসাহিত হয়, যাতে ফ্যামিলিতে কিছু দিতে পারে, এটাই, আর কিছু না। আমার এখান থেকে কিচ্ছু পাই না।
আচ্ছা, তো আপু আপনাদেরকে thank you. সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আসলে মূলত আমরা এই শিল্পটি আপনাদের মাঝে পরিচয় করিয়ে দেওয়ার জন্য আমরা এই ভিডিওটি তৈরি করেছি। তো আপনারা যারা এতক্ষণ আমাদের ধৈর্য সহকারে আমাদের এই ভিডিওটি দেখেছেন, আপনাদের সকলকে আমরা আপনাদের সুস্থতা সুস্থতা আল্লাহর কাছে চেয়ে আমরা এই ভিডিওটি থেকে বিদায় নিচ্ছি। আপু, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। হ্যাঁ।